ইন্দোনেশিয়ার মালাকু দ্বীপপুঞ্জ মশলার দ্বীপ নামে পরিচিত। প্রাচীনকাল থেকে মালাকু দ্বীপগুলোতে গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ আর জায়ফল সহ বিভিন্ন মশলার চাষ করা হতো। মালাকু দ্বীপপুঞ্জের একটি অন্যতম দ্বীপের নাম হচ্ছে বান্দা। ছোট বড় এগারোটি ভূখণ্ড নিয়ে এই দ্বীপটি গঠিত। এই বান্দা দ্বীপ ছিল পৃথিবীর একমাত্র জায়গা যেখানে জায়ফল চাষ করা হতো। ইন্দোনেশিয়ার মালাকু দ্বীপগুলোতে উৎপন্ন হওয়া এই মশলাগুলো এক সময় ছিল পৃথিবীর সবচেয়ে মূল্যবান প্রোডাক্ট। অন্যান্য মশলার তুলনায় জায়ফলের দাম ছিল বেশ চড়া। ধারণা করা হয় মধ্যযুগের একজন নাবিক ইউরোপে এক প্যাকেট জায়ফল বিক্রি করে সারা জীবন বসে খেতে পারত।
জায়ফলের এত দামের পিছনে কি কারণ ছিল?
খাবারে স্বাদ বৃদ্ধির পাশাপাশি ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের বিরুদ্ধে জায়ফল বেশ কার্যকরী সুরক্ষা দিতে পারত। ইউরোপে দীর্ঘ শীতে মাংস পচন রোধসহ মানব শরীরে বিভিন্ন ক্ষত সারাতে জায়ফলের বেশ ভূমিকা ছিল, যে কারণে ইউরোপে জায়ফলের বেশ চাহিদা তৈরি হয় এবং সেটা এত পরিমাণে যে সবসময় জায়ফল নিয়ে যুদ্ধ লেগেই থাকত। ইউরোপিয়ানরা মশলার সাথে পরিচিত হয় খ্রিস্টীয় ষষ্ঠ শতকের দিকে। তখন পুরো ওয়ার্ল্ডে মশলা বাণিজ্যের একচেটিয়া আধিপত্য ছিল আরব বণিকদের হাতে। ইন্দোনেশিয়ার মালাকু দ্বীপগুলোতে যে সকল মশলার উৎপাদন হতো সেগুলো নিয়ে আসা হতো ভারতের মালাবার উপকূলে, কারণ মালাবার ছিল তখন মশলার প্রধান গোডাউন। আর মালাবার থেকে পৃথিবীর অন্যান্য দেশে মশলা সাপ্লাই করার জন্য ইউজ করা হতো একটা মাত্র বন্দর, I mean Calicut. আরব বণিকেরা ভারতের কালিকট বন্দর থেকে মশলা কিনে সিল্ক রোড হয়ে নিয়ে যেত কনস্টান্টিনোপলে, আর সেখানে ভেনিসীয় বণিকদের কাছে চড়া দামে বিক্রি করত সেই মশলা। ভেনিসীয় বণিকরা আবার মশলার দাম কয়েকগুণ বাড়িয়ে রীতিমতো আগুন মূল্যে বিক্রি করত ইউরোপিয়ানদের কাছে। এভাবে আরব বণিকদের হাত ধরে মশলা ইউরোপে পৌঁছানোর পর থেকে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের পাশাপাশি মশলার দাম কয়েক গুণ বেড়ে যায়। কিন্তু একদিকে মশলার আকাশ ছোঁয়া দাম, অন্যদিকে পনেরো শতকে কনস্টান্টিনোপল অটোমান সাম্রাজ্যের দখলে চলে যাওয়ায় ইউরোপে মশলা সাপ্লাই বন্ধ হয়ে যায়। সাপ্লাই বন্ধ হলেও ইউরোপিয়ানরা কিন্তু মশলা খাওয়া ছেড়ে দেয় নাই, বরং মশলার নেশায় পাগল হয়ে এবার তারা জাহাজ আর সৈন্য নিয়ে দূরদেশে যাত্রা শুরু করে, শুধুমাত্র মশলার সাপ্লাই কোথা থেকে হয় সেটা ফাইন্ড আউট করতে। অবশেষে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা চোদ্দশো সাতানব্বই সালে আফ্রিকা ঘুরে ভারতবর্ষে আসার নৌপথ আবিষ্কারের মাধ্যমে ভারতের কালিকট বন্দরে এসে গায়ের জোরে দখল করে নেয় কোচিন আর গোয়া। তারপর এখান থেকে প্রচুর সম্পদ আর মশলা নিয়ে ইউরোপে ফিরে যায়। পর্তুগিজদের আরেকটি দল পনেরোশো বারো সালে আগের তুলনায় অনেক বেশি জাহাজ, সৈন্য আর প্রচুর অস্ত্র নিয়ে পুনরায় মালাক্কা প্রণালীর বান্দাদ্বীপে আসে। তখন বান্দাদ্বীপের মশলা ব্যবসার পুরো নেটওয়ার্ক ছিল ওয়াঙ্কারা অভিজাতদের দখলে। তারা কিছুতেই পর্তুগিজদের সাথে ব্যবসা করতে রাজি হয় না, যে কারণে পর্তুগিজরা যুদ্ধ করে বান্দাদ্বীপের দখল নেয় আর প্রায় ষোলো শতক পর্যন্ত এককভাবে বান্দাদ্বীপে মশলা বাণিজ্য করে। তারপর পনেরোশো নিরানব্বই সালে পর্তুগিজদের মশলা বাণিজ্যে এককভাবে ভাগ বসায় ডাচ বণিকেরা। ডাচরা ছিল পর্তুগিজদের থেকে কঠোর এবং শক্তিশালী, যে কারণে ডাচ বণিকদের তাড়া খেয়ে বান্দাদ্বীপ ছেড়ে পালাতে বাধ্য হয় পর্তুগিজরা। এরপর ডাচ বণিকেরা স্থানীয় রাজাদের সাথে এক জবরদস্তি চুক্তি করে, যে চুক্তিতে বলা হয় বান্দার লোকজন শুধুমাত্র ডাচদের কাছে জায়ফল বিক্রি করতে পারবে, আর কেউ যদি এই চুক্তি ভঙ্গ করে তাহলে একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এদিকে জায়ফল ব্যবসায় ভাগ বসাতে ষোলোশো তিন সালে মালাক্কুর এগারোটা দ্বীপের একটা দ্বীপের দখল নিয়ে নেয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেটা হলো রান আইল্যান্ড। এখানেও ব্রিটিশরা জায়ফলের চাষ করত, ওদিকে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে চাকরি করা ইংরেজ অভিযাত্রী হেনরি হাডসন ষোলোশো নয় সালে আটলান্টিক পাড়ি দিয়ে আবিষ্কার করেন লং আইল্যান্ড, ম্যানহাটন আর হাডসন রিভার, যে কারণে ডাচরা এই এলাকার মালিক। ষোলোশো ষোলো সালে রান আইল্যান্ড থেকে ব্রিটিশদের তাড়ানোর জন্য এই দ্বীপে আক্রমণ করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, কিন্তু খুব একটা সুবিধা করতে পারে নাই, যে কারণে ষোলোশো চৌষট্টি সালে ব্রিটিশরা ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে থাকা ম্যানহাটন দখল করে নেয়। ডাচরাও কিন্তু বসে থাকে নাই। ষোলোশো ছেষট্টি সালে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুনরায় রান আইল্যান্ড থেকে ব্রিটিশদের তাড়ানোর জন্য দ্বীপে আক্রমণ করে, আর এবার ব্রিটিশরা পরাজিত হয়। ফাইনালি রান আইল্যান্ডের দখল চলে যায় ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। জায়ফল ব্যবসায় একচেটিয়া আধিপত্য তৈরি করতে আর ইন ফিউচারে ম্যানহাটন এবং রান আইল্যান্ড এই দুইটা অঞ্চল নিয়ে যাতে ব্রিটিশ আর ডাচদের মধ্যে কোনো গ্যাঞ্জাম না হয়, সেজন্য ষোলোশো সাতষট্টি সালে ডাচরা ব্রিটিশদের সাথে একটা চুক্তি করে, যেটার নাম ট্রিটি অফ ব্রেডা। এই চুক্তির মাধ্যমে Dutch East India company run আইল্যান্ডের বিনিময়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ম্যানহাটন ছেড়ে দেয়, যেখানে গড়ে ওঠে বর্তমান নিউ ইয়র্ক সিটি। জায়ফল ব্যবসায় একচেটিয়া আধিপত্য ধরে রাখতে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছিল নানা অপকৌশল, যেমন জায়ফলের চারা দ্বীপের বাইরে নিয়ে যাওয়া নিষিদ্ধ ছিল, অন্যদিকে চুরি করলে ফাঁসি দেওয়া হতো। অন্য কোনো দেশ যাতে জায়ফল চাষ করতে না পারে সেজন্য জায়ফলকে চুনের ভিতর চুবিয়ে বীজের অঙ্কুরোদ্গম নষ্ট করে তারপর বিক্রি করা হতো। সতেরোশো উনসত্তর সালে পিটার পিপার নামক একজন ফরাসি উদ্ভিদ বিজ্ঞানী ইন্দোনেশিয়ার দ্বীপ থেকে জায়ফলের চারা চুরি করে আফ্রিকার উপকূলের ফরাসি উপনিবেশ মরিশাসে রোপণ করে। এই প্রথম বান্দাদ্বীপের বাইরে জায়ফলের চারার বৃদ্ধি ও বিকাশ ঘটে। ওদিকে ব্রিটিশরা আঠারোশো দশ সালে সব চুক্তি ভুলে পুনরায় ডাচদের মশলা দ্বীপে আক্রমণ করে। তারপর সেখান থেকে জায়ফলের চারা নিয়ে শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, পেনাং ও ক্যারাবিয়ান দ্বীপের মতো ব্রিটিশ উপনিবেশগুলোতে রোপণ করে। পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজের গ্রেনাডা হয়ে ওঠে পৃথিবীর অন্যতম প্রধান জায়ফল উৎপাদনকারী দেশ।